হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। Tripura TET 2024 6 মাসের মধ্যে হবে। দেখো, আমি আজকে পর্যন্ত অনেকগুলি এক্সামের প্রেডিকশন করেছি, আর এখন পর্যন্ত যতগুলি প্রেডিকশন করেছি 100% একুরেট হয়েছে। এই বছরও আমি ফার্স্ট টেট এক্সাম কবে হবে বা কবে হতে পারে এই বিষয় নিয়ে আমি একটা ক্যালকুলেশন করেছি, একটা analysis করেছি। সে analysis থেকে আমি তোমাদেরকে বলছি যে 6 মাসের মধ্যে টেট এক্সাম হবে। এখন যদি তুমি প্রিপারেশন না করো, তুমি সবচেয়ে বড় ভুলটা করছো। দেখো, নোটিফিকেশনের জন্য কবে নেট ছাড়বে, কবে টেট হবে, এইসব নিয়ে আর চিন্তা করার সময় নেই। এখন তোমার শুধু ফোকাস করতে হবে টেট এক্সামের প্রিপারেশন। আমি বলছি 6 মান্থের মধ্যে, 6 মান্থের মধ্যে তোমাদের টেট এক্সাম হতে পারে, আর এটা 99.99%। দেখো, আমি আজকে পর্যন্ত অনেকগুলি এক্সামের প্রেডিকশন করেছি যে কবে কি আসে বিষয়, প্রত্যেকটা প্রেডিকশনের মধ্যে কোনোদিন এই ভুলটা হয়নি, ঠিক আছে? আর আশা করি এই প্রেডিকশনটাও ভুল হবে না। তারপরও সরকারি বিষয় তো কিছু কিছু ঝামেলা করে, বিভিন্ন কারণ, বিভিন্ন অনেক কিছু করতে পারে, তার জন্য আমি 100% বলতে পারছি না। কিন্তু এটা 99.99% মানে 100% সিউরিটি আছে, ঠিক আছে? এখন তোমার শুধু একটা বিষয়, একটা জায়গায় কাজ করতে হবে, প্রিপারেশনের উপর। অনেকে বলে যে আমি দীর্ঘদিন ধরে প্রিপারেশন করছি, কিন্তু আমি তো এখন আর পড়তে ভালো লাগে না, নোটিফিকেশন নেই, পরীক্ষা হবে কি না হবে সেই কথা ভেবে আমার পড়াশোনা হচ্ছে না। দেখো, যদি একবার মনে যখনই তুমি স্থির করেছো না সরকারি চাকরি করবে, লম্বা টাইম লাগবে, লম্বা টাইমের প্লেয়ার হয়ে যাও, লম্বা টাইমের খেলোয়াড় হয়ে যাও। দেখো, সরকারি কাজ না কোনো কিছু একদিনে হয়ে যায় না, একদিনের কাজটা 5 দিনে হয়। তোমার কাছে মনে হবে 1 মাস পরে জয়েনিং, কিন্তু জয়েনিং হবে 3 মাস পর, অনেক কিছু হয়। আর একদম এটা মনে ধরে নাও যে আমি সরকারি চাকরি পেতে চাই, আর সেই সরকারি চাকরি পেতে হলে আমার অনেকটা সময় অপেক্ষা করতে হবে এবং লম্বা টাইমের প্লেয়ার হতে হবে। যে আজকে পরীক্ষা হচ্ছে না, আমি আজকে ডিমোটিভেটেড, কালকে পরীক্ষা হবে, আমি কালকে মোটিভেটেড হয়ে যাব, জব পাবে না। জব পেতে হলে সব সময় কন্টিনিউ, যতদিন পর্যন্ত না জব হাতে আসছে ততদিন পর্যন্ত তোমার এফোর্ট দিয়ে যেতে হবে। যদি বলো না আমি মাঝখানে আর এফোর্ট দেব না, সামনে এক্সাম হবে কি না হবে সেটার সিউরিটি নেই, ভাই এক্সাম তো হইবই, রাইট? আর পরীক্ষা হবে, চাকরিও স্টুডেন্টরা পাবে। কারা পাবে? যারা কনসিস্টেন্সি, কন্টিনিউ প্রিপারেশন করে যাবে, তারাই এক্সাম ক্র্যাকও করবে এবং জব নিয়ে যাবে। তোমার সামনে থেকে তোমার বন্ধু, তোমার বান্ধবী নিয়ে যাবে চাকরি, তুমি পাবে না। তুমি কেন? তুমি কি করছো? নোটিফিকেশনের জন্য ওয়েট করছো, প্রিপারেশন করব নাকি করব না। আমি বলছি, যদি এখন প্রিপারেশন করছো না, মারাত্মক ভুল করছো। যদি মনে করো আমি আগে তো প্রিপারেশন করে রেখে দিয়েছি, নোটিফিকেশন বের হলে আবার শুরু করে সবকিছু, হয় না। প্র্যাকটিস দরকার। যা করেছো যদি না পড়াশোনা বন্ধ করে রাখো, ভুলে যাবে, কোনো লাভ নেই আগের পরিশ্রমের। রিভিশন মাস্ট ইম্পর্টেন্ট, প্র্যাকটিস করতে থাকো। আচ্ছা, এখন অনেকের আছে প্রাইমারি টেট বা TET 1, Tripura TET 1 এর জন্য অনেকের একটু প্রবলেম থাকে ম্যাথমেটিক্সে। অনেকে ভয় পায় যে ম্যাথমেটিক্সে কিভাবে কোনো রকম একটা স্কোর করা যায়। আমি বলছি অনলি ম্যাথমেটিক্সই আছে যেটা থেকে তুমি 100% রেজাল্ট করতে পারো, 30 আউট অফ 30 তুমি অ্যাটেম্প্ট করতে পারো, যেটা একদম কারেক্ট হতে পারে। আর কোনো সাবজেক্ট নেই যেখানে তুমি কনফিডেন্টলি বলতে পারবে যে আমি 30-তে 30 পাবো। ইংলিশে তো দুই একটা কোশ্চেন কেউ না কেউ কোনো না কোনো জায়গায় ভুল করবেই, এবং বেঙ্গলি বলো, ইবিএস বলো, প্রত্যেকটা সাবজেক্টেই না তুমি কমপ্লিটলি 100% শিওর দিয়ে বলতে পারবে না যে আমি 30-এ 30 পাবো। কিন্তু ম্যাথমেটিক্স এমন একটা সাবজেক্ট, যদি তুমি একবার ভালো গাইডেন্সের সাথে সঠিক পদ্ধতিতে একদম ভালোভাবে যদি করতে পারো, 30-এ 30ও পেতে পারো। হাইয়েস্ট মার্ক তোমার অঙ্কতে আসবে। তুমি যদি তোমার মধ্যে যদি কোনো ফেয়ার থাকে, যেমন ক্যালকুলেশনে কোনো প্রবলেম, আমি একটু অসুবিধা আছে ম্যাথমেটিক্সে, দেখো আমি তোমাদের জন্য একটা ম্যাথমেটিক্সের কোর্স নিয়ে এসেছি। এখানে ম্যাথমেটিক্সের কোর্সের নাম হচ্ছে ফাউন্ডেশন ব্যাচ, ঠিক আছে? ফাউন্ডেশন ব্যাচ কার কিসের? ম্যাথমেটিক্সের উপর, ঠিক আছে? TET 1, Tripura TET 1 এর এই কোর্সটা টেট 1 এর জন্য। টেট 2 এর জন্য আমরা নেক্সট কোর্সের কথা বলবো, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আমরা স্ট্র্যাটেজি ভিডিও নিয়ে আসবো, তোমরা অপেক্ষা করো, কালকে বা পরশু দিনই আমরা নিয়ে আসবো যে ম্যাথমেটিক্স কিভাবে করতে লাগে, ইউটিউবের মধ্যে তোমরা পেয়ে যাবে। এই কোর্সটার মধ্যে কি থাকবে? 60 plus videos, 60 plus video, that can be 90 plus, that can be 100 plus, 60 plus, minimum 60 class তো থাকবে। আর এখানে বলছি ফাউন্ডেশন ব্যাচ। তোমার যদি আজকে মনে হয় আমি অঙ্কতে জিরো, আমার যদি আজকে টেট এক্সাম হয় আমি অঙ্কতে জিরো পাবো, তোমাদের এই ব্যাচটা নেওয়া দরকার।
ঠিক আছে? এই ব্যাচটা নেওয়া দরকার। এবং এখানে কি করা হবে এবং বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, প্রথমে ফাউন্ডেশন বলতে বুঝোই, গুড়া থেকে আমরা করাবো, একদম জিরো থেকে তোমাদেরকে হিরো বানিয়ে দেব। আর আমার টার্গেট থাকবে এটাই যে 30 অফ 30 যাতে তোমাদের ম্যাথমেটিক্সে আসে। আজকে জিরো, তোমাকে 30 স্কোর করার মতো করে দেব। দেখো, ম্যাথমেটিক্স হচ্ছে এমন একটা সাবজেক্ট যেখানে অপশন দেখে আনসার করা যায়, অপশনটা দেখে কোন অপশনটা কারেক্ট হবে সে আনসারটা করা যায়। অনেকে মনে করে যে ম্যাথমেটিক্সে ক্যালকুলেশন করতে হবে, সেখানে টাইম কনজিউম, টাইম বেশি নেবে, সেটা আমাদের এক্সামের মধ্যে তো টাইম কম আছে। দেখো ভাই, ম্যাথমেটিক্স এমন একটা সাবজেক্ট যেটা তুমি যদি বেসিকটা ভালো করে পড়ে যাও না, অপশন দেখে এমন এমন কোশ্চেন আনসার করতে যাবে, লেস দেন 2 to 3 second তুমি আনসার করতে পারবে। প্রত্যেকটা বিষয় এই কোর্সের মধ্যে থাকবে। তোমরা কিভাবে অপশন দেখে আনসার করতে পারবে, কিভাবে কোন একটা অপশন দেখে গেস করতে পারবে, প্রত্যেকটা বিষয় এই কোর্সের মধ্যে থাকবে। বেসিক তো বোঝানো হবে তোমাদের, বেসিক স্ট্রাকচার প্রত্যেকটা সাবজেক্টের, তারপর তোমাদেরকে কোশ্চেনকে অ্যানালাইসিস করা, কোশ্চেন কোন জায়গা থেকে আসতে পারে এই বিষয়ও এখানে থাকবে, এবং কোনো কোনো টিপিক্যাল কোশ্চেন যেগুলো কেউ আনসার করছে না কিন্তু তুমি আনসার করে আসবে, এমন কিছু প্রসিডিউর তোমাদেরকে এই যে কোর্সটার মধ্যে শেখানো হবে, ঠিক আছে? দেখো, এখানে যে ক্লাসটা যে স্টার্ট হবে আগস্ট মাসে শুরু হবে, এই মান্থে 25, 26 যে কোনো ডেটে এটা শুরু হতে পারে। আর এই কোর্সের যে ডিউরেশনটা 3 to 4 মান্থের মধ্যে এটা কভার করা হবে, ঠিক আছে? আর পার উইক 2টা বা 3টা ক্লাস আপলোড করা হবে এখানে, আর কমপ্লিটলি এটা হবে বেঙ্গলিতে, ঠিক আছে? যদি এখানে অনেকে ইন্টারেস্টেড হও যে ইংলিশে আমাদের করানো, তাহলে একটা কাজ করবে, কমেন্ট সেকশনে কমেন্ট করবে যে ইংলিশে আমাদের একটা কোর্স দরকার। আমি এই কোর্সটা অনলি যারা বেঙ্গলি মিডিয়াম তাদের জন্যই এনেছি। যারা ইংলিশ মিডিয়ামে করতেছো তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো, যদি দেখি যে রেসপন্স ভালো আছে আমি তাহলে ইংলিশের মধ্যে নিয়ে আসবো, ঠিক আছে? সেখানে কি থাকবে, কোর্সটা হচ্ছে 2 to 3 month, per week 2টা থেকে 3টা ক্লাস থাকবে, মিডিয়াম হচ্ছে বেঙ্গলি, আর এখানে কিছু টেস্ট থাকবে, মিনিমাম ধরো 20+ টেস্ট, এখানে দেওয়া আছে যে 20+ মক টেস্ট থাকবে, রাইট? চলো দেখো এখানে যে সিলেবাসটা, percentage, profit and loss, ratio, proportion দেখে নাও নিয়ে। এখানে দেখো যদি মনে হয় তোমার এখানে কোনো একটা সাবজেক্ট মিসিং আছে, মনে রাখবে এখানে একটা সাবজেক্ট আছে 12 আদার, এখানে যদি এরকম কিছু থাকে যেটা তোমাদের কোনো একটা টপিক যেটা মিস হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে না, এখানে কমপ্লিট হয়ে যাবে সেটা, ঠিক আছে? আর দেখো কোর্সের প্রাইসটা হচ্ছে এখানে 1499, 1499 হচ্ছে কোর্সটার প্রাইস। কিন্তু এখানে যে প্রথম 500 ক্যান্ডিডেট, প্রথম 500 ক্যান্ডিডেটের জন্য সেই কোর্সের প্রাইস হচ্ছে 9999, ঠিক আছে? আমি আবার বলছি, কোর্সের প্রাইস হচ্ছে 1499 এবং প্রথম 500 ক্যান্ডিডেটের জন্য, প্রথম 500 ক্যান্ডিডেটের জন্য সেই প্রাইসটা থাকবে 999, ঠিক আছে? যত তাড়াতাড়ি পারো কোর্সটা জয়েন করে নাও। তাহলে যদি তুমি প্রথম 500-এর মধ্যে আসো, প্রথম 500-এর মধ্যে থাকো, তাহলে তুমি সেই কোর্সটা নিয়ে নিতে পারবে 999, ঠিক আছে? চলো, আশা করি তোমরা কোর্সের ব্যাপারে বুঝতে পারছো। আর তোমাদের যে মিস্টেকটা করবে এখন প্রিপারেশন স্টার্ট না করে, সেই মিস্টেকটা করবে না আশা করি। তো আজকের জন্য এতটুকুই। জয় হিন্দ, ভালো থাকো, সুস্থ থাকো।